আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
ভালো আছি ভাই, ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছি ভাই। ভরপুর দেখছি ব্যাটারি কালেকশন ভাই, অনেক ধরনের।
জি ভাই,
কি কি ব্যাটারি আছে আপনার এখানে?
আমাদের Shah Amanat easy bike battery,
জি,
ইম্পোর্টের ব্যাটারি। হ্যাঁ, যারা শুধু আজকের লাইভ হলো যে বেড়া শুধু ইম্পোর্টের ব্যাটারি প্রয়োজন, বাংলাদেশের কোনো প্রোডাক্ট নেই, শুধু import.
ইনভার্টার না? হুম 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 হুম
Manufacturing by Paul factory China.
Full battery China.
G, manufacturing by Paul factory China, Shah Amanat easy bike battery.
hmm Battery.
এটা গ্যারান্টি হলো ছয় মাস, সাথে ওয়ারেন্টি পাবে ছয় মাস, ঠিক আছে।
হুম ছয় মাস। জি।
এটা রেট ছিল একটা দাম হলো পনেরো হাজার একশো, পাঁচটার দাম হলো পঁচাত্তর হাজার পাঁচশো, চারটা নিলে ষাট হাজার চারশো।
হুম পঁচাত্তর হাজার পাঁচশো। আচ্ছা।
কীভাবে নিবে?
হুম
যেই ব্যাটারিটা নেক শুধু তিন হাজার টাকা আগে বিকাশ করে দিবে, মাল পৌঁছবে, বাকি টাকা আমরা কন্ডিশনে মাল পৌঁছবে, মাল পাইয়ে বাকি টাকা দিয়ে দিবে, ঠিক আছে।
হুম আচ্ছা। জি।
এখন কথা হলো মেনি পল ফ্যাক্টরি চায়না, এখন এস পর ইলং কিং পর যা আদার যত ব্যান আছে, আমার কাস্টমার কীভাবে অরিজিনাল চায়না ব্যাটারি চিনবে?
হুম হুম জি।
আমার আগে ছাড়া আরও দুজন ইম্পোর্টার আছে, ঠিক আছে, দুজন ইম্পোর্টার আছে, মোট আমরা তিনজন ইম্পোর্টার।
হুম হুম জি।
Manufacturing by Paul factory China.
China.
এল্লা এই এই লেখাটা যেই শাহ আমানত ইজি বাইক না, যেই কোনো ব্যাটারিগুলো লেখা থাক, ওইটাই আমার কাস্টমার কিনবে।
হুম কাস্টমার কেমন
কাস্টমার ওই ব্যাটারি কিনতে এই লেখা দেখে কিনতে গেলে কবে যে দোকানদার কবে এটা কোনো গ্যারান্টি নেই ভাই, কাস্টমারের গ্যারান্টি লাগবে না, ওইটার গ্যারান্টি আমি।
লেখার গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওই লেখাটা থাকবে, ওই ব্যাটারির গ্যারান্টি আমি। ওই ব্যাটারি মনে করেন যান ওই এই লেখা থেকে কিনবে, ওই ব্যাটারি যদি কোনো কিছু হয় এটা ক্ষতিপূরণ আমি দেবো।
আচ্ছা। হুম এটা বলুন আপনি দেবেন না?
জি, ক্ষতিপূরণ আমি দেবো।
আচ্ছা। জি
আচ্ছা, এটা হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি।
জি। তারপর
তারপর হলো লিথিয়াম ব্যাটারি।
Lithium battery
জি, লিথিয়াম ব্যাটারি, এটা হলো ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি।
ষাট ভোল্টের।
জি, এক ব্যাটারি দিয়া ইজি বাইক চালাবে, এক ব্যাটারি দিয়ে।
হুম এক ব্যাটারি দিয়ে যে ব্যাগ চালাবে।
জি, এক ব্যাটারি দিয়ে ইজি বাইক চালাবে।
জি।
আর আমাদেরটা হলো মাইলেজ, যে মাইলেজের যে বিষয়টা, প্রথম দশ থেকে পনেরো দিন মাইলেজ পাবে আপনার ধরেন একশো বিশ পঁচিশ,
হুম হুম
এরপর এক মাস চালাবে এটা মাইলেজ পাবে একশো তিরিশ পঁয়ত্রিশ, এর দুই মাস চালাইবে এটা মাইলেজ পাবে একশো চল্লিশ পাঁচচল্লিশ, তো তিন মাস চার মাস চালাইবে এটা মাইলেজ আস্তে আস্তে উঠবে।
জি।
ইম্পোর্টের ব্যাটারি তো বাংলাদেশে কোনো ছোঁয়া নাই, বুঝছেন?
মাইলেজ আস্তে আস্তে উঠবে
এটা আস্তে আস্তে ইম্পোর্টের চাইনিজ প্লেটের ব্যাটারি এটা আস্তে আস্তে মাইলেজ উঠবে, ঠিক আছে।
মাইলেজ। জি।
এটা তিন মাস পরে মাইলেজ পাবে ম্যাক্সিমাম একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার, জি মাইলেজ পাবে।
ষাট কিলোমিটার মাইলেজ পাবে।
হ্যাঁ, আর মনে করেন যে বাংলাদেশের যে ব্যাটারিটা, পুরান ব্যাটারিটা গলায় তৈরি করা হয় ব্যাটারিটা, এটা ওজন একটু বেশি থাকে, বুঝছেন?
জি। হুম জি।
আর এটা ওজন একটু উনিশ বিশ থাকবে, একটু কম থাকতে পারে। যেমন কার্টুন ছাড়া আঠাশ কেজি আটশো, নয় উনত্রিশ কেজি এমন থাকবে, কার্টন সহ আঠাশ কেজি, উনত্রিশ কেজি, আটশো তিরিশ কেজি এমন থাকবে আমারটা। হ্যাঁ, এটা এটা হলো কোনো ইম্পোর্টের প্লেটের কারণে এটা একটু ওজনে একটু উনিশ বিশ থাকে, এটা টেনশন করার কোনো কিছু নেই।
আচ্ছা। হুম। জি
কিন্তু ব্যাটারি কোয়ালিটিপূর্ণ ব্যাটারি, যদি বাংলাদেশে কেউ প্রমাণ করতে পারে এটার উপর কোনো কোয়ালিটি আছে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসুক, প্রমাণ করতে পারে তারা পুরস্কার দেওয়া হবে।
জি,
হ্যাঁ, পুরস্কার দেওয়া হবে, যে প্রমাণ করতে পারে এটার উপর কোনো কোয়ালিটি আছে, আমি তারা পুরস্কার দেওয়া হবে।
পুরস্কার দেবেন।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা। জি।
আর এটা হলো লিথিয়াম ব্যাটারি, জি ষাট ভোল্টের ব্যাটারি, একটা দিয়েই ইজি ব্যাগ চালাবে।
লিথিয়াম। জি। হুম। বাইক চালাইতে পারবে ইজি বাইক।
জি, একটা দিয়ে ইজি ব্যাগ চালাবে একশো পঞ্চাশ ষাট, একশো পঞ্চাশ ষাট।
হুম।
কেউ বলবে দুইশো কিলো চলে, কেউ বলে একশো আশি কিলো, এটা বুয়া, একবার সম্পূর্ণ বুয়া কথা, মিথ্যা কথা বলতে পারতাম না।
ভুয়ো কথা। হুম।
কিন্তু একশো পঞ্চাশ ষাট অ্যাভেলেবেল চলবে।
আচ্ছা।
ঠিক আছে, একটা দিয়ে ইজি ব্যাগ চালাবে।
জি।
এটা প্রাইস হলো এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, হ্যাঁ, এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা। এটা, হ্যাঁ, এটা ওয়ারেন্টি হলো দুই মাস, এই দুই বছর, দুই বছর ওয়ারেন্টি।
এর গ্যারান্টি আছে? জি। দুই মাস, দুই বছরের ওয়ারেন্টি। হুম।
কিন্তু যদি ভালো ড্রাইভার হয় পাঁচ থেকে ছয় বছর তার ব্যাটারি লাগবে না।
ছয় বছরের মধ্যে লাগবে না আশা করা যায়, আশা করা ভালো ড্রাইভার হইলে।
হ্যাঁ, আশা করা যায়। যদি ভালো ড্রাইভার হয়, কিন্তু ছয় বছর, হ্যাঁ, যদি ব্যাটারি সম্পর্কে বোঝে, চার্জ ঠিক মতো দেয়, তাহলে পাঁচ থেকে ছয় বছর তার ব্যাটারি লাগবে না।
হুম। হুম। আচ্ছা, ইলেকট্রিক চার্জ দিতে হবে না কারেন্টে?
হ্যাঁ, কারেন্টে চার্জ দেবে, কারেন্টে চার্জ বিলও মাসে সর্বোচ্চ একটা ব্যাটারি, ব্যাটারি সর্বোচ্চ কাজ চার্জ বিল বারোশো বা তেরোশো এটা চার্জ বিল আসবে এক মাসে।
কারেন্টে চার্জ। আচ্ছা, এক মাসে
হ্যাঁ, বারোশো বা তেরোশো টাকা চার্জ বিল আসবে সর্বোচ্চ, চার্জের বিল আসবে।
চার্জে বিল আসবে বারো তেরোশো টাকার মতো, ষাট ভোল্টের।
হ্যাঁ, এটা হলো ষাট ভোল্টার। হ্যাঁ, এটার দাম হলো এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা, দুই বছর ওয়ারেন্টি, ড্রাইভার বার হলে পাঁচ থেকে ছয় বছর চলবে।
জি, চলবে।
ঠিক আছে।
জি।
এই যে এই যে এটা, এটা হলো লিথিয়াম।
হুম। লিথিয়াম।
এটা লিথিয়াম হলো ছোট, যাদের ভ্যান রিক্সা, ঠিক আছে, যাদের ভ্যান আর রিক্সা, যারা মোটরের যে ভ্যান রিক্সা আছে তাদের জন্য এটা।
হুম। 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 তাদের জন্য
হ্যাঁ, এটা হলো আটচল্লিশ ভোল্ট, তাদের জন্য দুই বছর ওয়ারেন্টি। এটা দাম হলো পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ।
পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ তাদের জন্য এটা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভ্যান, যদি ভ্যানও লাগায় বা রিক্সার মধ্যে লাগায়, তার পাঁচ বছর যদি ব্যাটারি লাগে তাহলে আমার তার ব্যাটারি কেনার কোনো দরকার নেই।
তাদের জন্য, তাদের জন্য পাঁচ বছরের মধ্যে আর লাগবে না আশা করা যায়, ব্যাটারি ভালো মানে
হ্যাঁ, ব্যাটারি লাগবে না ভাই, পাঁচ বছর অনায়াসে চলে এটা, ঠিক আছে, অনায়াসে চলে।
চলবে। জি।
আর দাম হলো পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
দাম কত দিয়েছিলেন? পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
জি। তারপরে
এটা হলো মিশুক।
এই কি আবার ডিসপ্লে আছে নাকি?
হ্যাঁ, ডিসপ্লে যে চার্জটা কত পার্সেন্ট আছে কত পার্সেন্ট না, এটা হলো চার্জটা।
হুম। জি।
আর এটা হলো মিশুক ভাইয়া। হ্যাঁ, এটা চার ব্যাটারি, তাদের মিশুক আছে, চার ব্যাটারি গাড়ি চালায় মিশুক, ছাদওয়ালা গাড়ি, চার ব্যাটারি গাড়ি, থ্রি সিটের গাড়ি যারা যারা চালায় এটা তাদের জন্য।
হুম। হুম। তাদের জন্য না?
ঠিক আছে, এটা হলো আপনার আটানব্বই হাজার চারশো পঞ্চাশ তো নাকি? হ্যাঁ, আটানব্বই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আটানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে।
আটানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা জি, গ্যারান্টি?
গ্যারান্টি হলো দুই বছর, সাত গ্যারান্টি দুই বছর, কিন্তু ড্রাইভার যদি ভালো হয় তাহলে পাঁচ বছর ছয় বছর তার ব্যাটারি লাগবে না।
হুম হুম লাগবে না।
হ্যাঁ, শুধু ড্রাইভার হয়ে নির্ভর করে। কেন বারবার ফারুক ভাই ড্রাইভারের কথা বলেন, কেন বলেন বারবার হলো ড্রাইভার ভালো হলে কেন বলেন?
ড্রাইভার কেন বলেন ভাই? জি ভাই।
আমার যে ড্রাইভাররা আছে, হ্যাঁ আমার যে ড্রাইভাররা আছে তারা গরম থাকা অবস্থা ব্যাটারিটা চার্জ দিলায়, তাদের সময় না।
হুম হুম
যখন চালিয়ে আইলাম, দশটা মিনিট অপেক্ষা করার পরে গাড়িটা চার্জ লাগাইলাম, গাড়িটার চার্জ আমার মোটামুটি একটু থাকতে গাড়িটা চার্জ দিলাম, চার্জ একবার খালি করলাম না, ওই হিসাবগুলো যদি মিলিয়ে করে তাইলে মনে করেন যে মোটামুটি পাঁচ থেকে ছয় বছর ব্যাটারিটা চালাইতে পারবো ভাই।
হুম চালাইতে পারবে।
জি।
আচ্ছা।
এরপরে এই যে ডুইডো,
হুম
ডুইডো কিন্তু বাংলাদেশে হয়, হ্যাঁ বাংলাদেশে হয়, আমারটা হলো ইম্পোর্টেড, জি ইম্পোর্টেড ডুইডো, ঠিক আছে, আমারটা হলো ইম্পোর্টেড ডুইডো।
বাংলাদেশে হয় না? হুম ইম্পোর্টেড না? হুম ভালো মানের।
হ্যাঁ, এটা দুইশো এম্পিয়ার আছে, একশো বিশ আছে, একশো আছে, তিনটা কোয়ালিটি হয় এটা।
হুম হুম জি।
হ্যাঁ, এটা হলো এই দুইশো এম্পিয়ারটা এটা মিশিকো পাঁচটা লাগাইতে পারবে, পাঁচটা লাগাইতে পারবে, পাঁচটা লাগাইলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না, শেষ করতে পারবে না।
হুম সারাদিন শেষ করতে পারবে না? আচ্ছা,
এটা হলো আমরা তিন মাসের রিপ্লেস গ্যারান্টি দিব, তিন মাস, হ্যাঁ তিন মাসের রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে।
তিন মাসের রিপ্লেস গ্যারান্টি। হুম
আরও তিন মাস থাকবে সাথে ওয়ারেন্টি, হ্যাঁ সাত আর তিন মাস থাকবে ওয়ারেন্টি, সাথে তিন মাস রিপ্লেস গ্যারান্টি, সাত আর তিন মাস ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। হুম
আচ্ছা যাক, তারপর আমাদের এই ব্যাটারিটা যদি লাগায়, হ্যাঁ এই ব্যাটারিটা লাগাইলে আপনার ম্যাক্সিমাম যে দুই বছর আগে খারাপ হয়ে যাবে, আমাদের তার ব্যাটারি কেনার কোনো দরকার নেই, না আমাদের কাছ থেকে ব্যাটারি কেনার কোনো দরকার নেই, আর এখান থেকে ব্যাটারি কেনার কোনো সমস্যা নেই।
প্রাইস কেমন? হুম দরকার নেই। হুম জি,
কিন্তু আমাদের দুই বছর নিশ্চয়তা এই মাল মেডিসিন দেওয়া আছে, দুই বছর ইনশাল্লাহ নিশ্চিত চলবে, ইউজ করতে পারবে।
দুই বছর ইউজ করতে পারবে। হুম
এটা হলো চারটার দাম হলো আপনার, চারটার দাম হলো চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ, যে বাইরা যে কটা নেয়, ঠিক আছে।
চারটের দাম চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ, যে কটা নেয় না? আচ্ছা,
চারটার দাম, এটা সরাও একটু, সাতাশ হাজার চারশো পঞ্চাশ, এটা হলো একশো বিশ এম্পিয়ার, সাতাশ হাজার চারশো পঞ্চাশ।
এটা হলো চারটের দাম সাতাশ হাজার চারশো পঞ্চাশ।
আর এটা হলো পঁচিশ হাজার চারশো পঞ্চাশ, এটা হলো একশো এম্পিয়ার, হ্যাঁ একশো এম্পিয়ার, হ্যাঁ পঁচিশ হাজার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হ্যাঁ
এটা কত এম্পিয়ার? একশো এম্পিয়ার না? পঁচিশ হাজার চারশো পঞ্চাশ টাকা দাম দাম। জি, তাই এই ধরনের ব্যাটারি যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো জায়গায় কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো পাঠাই থাকি। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
জি। এরপরে।